সিঙ্গেল থাকা সম্ভব, কিন্তু আমি যে সিঙ্গেল আছি এটা কাউকে বোঝানো একবারে অসম্ভব।
ইনি যে সিঙ্গেল কেন বিশ্বাস করেন না আপনারা? ফুলের মতন টুসটুসে ফুসফুসে মেয়ে এসে যদি বলে আমি সিঙ্গেল, সেটা মিথ্যে হলেও মেনে নিতে হবে।
ঠিক আছে।
জীবনে কত কিছুই খেলাম, কিন্তু এখনো পর্যন্ত একটা ছেঁকা খেতে পারলাম না।
তুই কি করে খাবি সেকা? তোর উপর তো প্রতি রাতে কোলা থেরাপি চলে।
কি বলছিস তুই?
একটা ছেঁকা খেতে পারলাম না।
তোর কাছে কি করে সেকা আসে? Hey hello guys, this is Rasel. নামাজ বাদ দিও না বন্ধু, নামাজ বেহেশতের চাবি।
কিন্তু আমি যে সিঙ্গেল আছি এটা কাউকে বোঝানো এক
আজকে এর গোষ্ঠী সহ উদ্ধার করে দেবো, একে সিঙ্গেল নাকি মিঙ্গেল, আর ভাতার আছে কি নাই জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করি।
হ্যাঁ শুরু কর।
আগুন মাসের টান তুলিয়া কর্ম তোমায় বিয়া।
টিকটকের ট্রেন্ডিং মিউজিক এবং আমার ফেভারিট সং।
তুমি মান করো না ও সোনা
এর উপর বোবাদের মতন মুখ লড়ায় ভিডিও তো ভালোই করছস, যা তোর ভিডিওতে একটা লাইক দিলাম।
তুমি মান করো না।
আপনারা কি করছেন, দেরি না করে আমার এই ভিডিওতেও একটা লাইক দিয়ে দিন।
দান তুলিয়া কর্ম তোমায় বিয়া।
থু, এর আগের ডেতে লাইক দিলাম, কিন্তু এটা কি করছস? আমার ফেভারিট সংটারে একদম পিছন মেরে দিছস।
মতো বউ শাশুড়ি বলে কোনো নাই, অনেক ভালোবাসেন ও গোগর, এটা কি হাসানি?
এটাই সত্য।
কি?
ভিডিওর শুরুতেই তুই বললি তুই সিঙ্গেল, এখন থেকে শাশুড়িও আছে, শাশুড়ির ছেলেও আছে।
কিন্তু আমি যে সিঙ্গেল আছি।
এইটাও সম্ভব?
তা বলতেছি তোর শাশুড়ির ছেলে কি দুর্বল, যার কারণে তুই এখনো সিঙ্গেল?
জানি না।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
দাঁড়ান খালাম, আপনার ছেলের বউ বানানোর আগে এর সম্বন্ধে কিছু জেনে আসি। তার আগে একটু পরিচয় করে দিই। ইনি হচ্ছে এনার শাশুড়ির মেয়ে। সবশেষে আমি এটাই বুঝলাম এর গোষ্ঠী সহ সবাই টিকটক করে, আবার নাকি এরা বিয়েও দিবে। তো ভাই, বাসরাতে সে যদি কোলা দেখে দুধ দেয়, তাহলে তার জায়গায় তার ভাবিকে যেতে হবে।
অবশ্যই বিয়ে হবে ইনশাআল্লাহ, তবে এখন না, আরো পরে। আমার তো আবার পায়ে অপারেশন হবে না।
আমার মতে একে বিয়ে দিয়ে দেওয়াই উচিত, তাহলে এর ভাবি যে সিঙ্গেল আছে সে সিঙ্গেলটাও কাটবে।